তোর কি কোনো কাণ্ডজ্ঞান নেই? একটা জেল পালানো গুন্ডার মাকে তুই বাড়িতে নিয়ে চলে এলি। আচ্ছা, ওনার কি থাকার বা দেখাশোনা করার অন্য কোনো ব্যবস্থা করা যেত না? যাকে শোন, তোকে কোনো কিছু করতে হবে না, যা ব্যবস্থা করার আমি করব। আয়।
আমি জানতাম জানেন আপনাদের অসুবিধা হবে, তাই বিশ্বাস করুন আমি আসতে চাইনি। আদি জোর করলো। আমরা নিজেদের খেয়াল নিজেরা রাখতে পারি।
না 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 না, কাকি কাকিমা কি কি করছেন? আমায় দিন, আমায় দিন, আপনি এখানেই থাকবেন, দিন দিন, আপনি কোথাও যাবেন না, আপনি এখানেই থাকবেন।
জানি না কি করছি আমি। এভাবে একটা অসুস্থ অসহায় মানুষকে বাড়ি থেকে বের করে দেওয়া যায় নাকি? তাও শুধু নিজেদের স্বার্থে। মানুষটার তো কোনো দোষ নেই। কাকিমা আপনি প্লিজ বসুন না, সাবধানে, আপনি আগে বসুন। মেজো কাম্মা বলছি একটু ওনার খেয়াল রাখুন, আমি একটু আসছি।
আমি কি কি খেয়াল রাখবো?
প্লিজ মেজো কাম্মা প্লিজ যাও।
আমি কি করবো বলো তো?
এই আরে একটু দেখোই, আরে একটু দেখোই না,
একটা গুন্ডার মায়ের টাই টাই দিয়ে করবো আমি?
বৌদি বৌদি বৌদি,
হসপিটাল থেকে যখন এসছে কি আর বলবে বলো?
আমি বলি কি, এখন এই ঝামেলাটা না করে যখন দেখছো এরকম একটা সিচুয়েশন, যাও না, যাও।
আপনি চা খাবেন? না খাওয়াই ভালো, আপনার শরীরের জন্য ভালোই হবে। অনেক বেলা হয়ে গেছে।
বলছি কাকিমা, আপনার যদি কিছু লাগে ওনাকে জানাবেন, আমি আসছি, ব্যাগটা রেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি জল খাবেন?
হ্যাঁ একটু।
আমি জল নিয়ে আসছি।
আমি সত্যি বুঝতে পারছি না যে মা বাবা কিনা ছোটবেলা থেকে আমায় শিখিয়ে এলো কেউ কোনো বিপদে পড়লে তাকে সাহায্য করতে হয়, আজ তাদের কি হয়েছে? কি হয়েছে মা, আজ কি হয়েছে? মানে প্রবলেমটা কোথায়? আজ তুফান তুফানের মার কাছে তো আমরা ঋণী। হ্যাঁ বাবা, তাদেরকে এইটুকু সাহায্য করতে পারি না আমরা? প্রবলেম অ্যাকচুয়ালি কি বলতো, ইন্ডিয়াতে আসার পর থেকে তোমাদের কি হয়েছে সেটা আমি বুঝতে পারছি না। অ্যান্ড ফ্র্যাঙ্কলি স্পিকিং মা, এই মা বাবাকে আমি চিনতে পারছি না।
আদি, আদি বাবা, আমার একটা কথা শোন, তুই তুই কিছু ভুল করছিস না বাবা, তুই তুই যা করছিস ঠিক করছিস, কিন্তু দেখ সব সিচুয়েশনে তো সব ডিসিশন নেওয়া যায় না, তাই না? তুই তুই ওনাকে হেল্প করতে চাইছিস, খুব ভালো কথা, হেল্প কর, কিন্তু বাড়িতে না রেখেও তো সাহায্য করা যায়, তাই না বাবা?
বাড়িতে না রেখে সাহায্য করা যায়, আমি কি করতাম তুমি আমায় বলো, কি করতাম? ওনাকে বাড়িতে একা রেখে চলে আসতাম, সেটা হেল্প করা হতো? হুম বাবা, সেটা হেল্প করা হতো?
হেল্প হেল্প বলতে কি বলতে চাইছিস? কি বলতে চাইছিস তুই? মানে আচ্ছা, ওনার কি হেল্পের প্রয়োজন ছিল আদৌ?
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।